বর্তমান সমাজের কিছু যুবকগুলা মিজানুর রহমান আজহারি সাহেবের ভক্ত থাকতে পারেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি দুই একটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি। ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কি বলেছেন, ইসলামকে নিয়ে কি আঘাত করেছেন, যেগুলা কখনো একটা সঠিক মুসলমান হিসাবে যদি দাবি করে, ওহাবি সুন্নি বুঝি না, খারিজি বুঝি না, কিন্তু নবীর প্রেমিক এবং ইসলাম বলে যদি সে সমর্থন করে, ইসলামিক লোক যদি হয়ে থাকে, তাহলে তাকে নিয়ে এত তুলা তুলা করার, এত ভালোবাসা দেখানোর কোনো প্রয়োজন নাই মনে করি না। এই মিজানুর রহমান আজহারি বলেছেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে সে বুড়ি শব্দটা ব্যবহার করেছে, বলছে যে এইটা বুইরা মহিলা, মানে বুড়ি। তারপরে বলেছে যে তিনি ইনটেক ছিলেন না, কি কন, ইনটেক ছিলেন না, তিনি ভার্জিন নয়, তিনি কি নয়, ভার্জিন নয়, এবং দুইবার তিনি তালাক খাইছেন। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে নবীর সঙ্গে যারা বেয়াদবি করবে, নবীর সঙ্গে যারা গুস্তাখি করবে, কখনো সেটা সঠিক নবী প্রেমিক, আল্লাহওয়ালা, কোরআন প্রেমিক, সুন্নাহ প্রেমিক মানুষ সেটা কখনো মেনে নিবে না। কথা বলুন ঠিক কিনা? সেটা কখনো মেনে নিবে না যতক্ষণ পর্যন্ত রাসূলের প্রেম ভালোবাসা আপনার উপর দিয়ে থাকবে না। আজকে আমরা সমাজের মধ্যে দেখতে পাচ্ছি গোটা দুই দিন ধরে যে মিজানুর রহমান আজহারি সাহেব দেশে এসেছেন, সেই জন্য অনেক মানুষ আবেগ আপ্লুত হয়ে কি যে করতেছে, ফেসবুকে শুধু খালি পোস্ট আর পোস্ট যে কোরআনের পাখি দেশে এসেছে। কিন্তু এই কোরআনের পাখিতে দেশে এসে মানুষের ভিতরে বিষ ঢুকেছে, নবীর শান মান নিয়ে কটূক্তি করেছে এবং নবীর পরিবার নিয়ে কটূক্তি করেছে। এটা তো কোনো মুসলমান দেখলাম না যে একবার পোস্ট করতে। যত বড় আলেমই হোক না কেন, যত বড় জ্ঞানী হোক না কেন, যদি নবীর শানে বেয়াদবি করে সে আলেম না, সে গুস্তাখে রাসূল। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? শয়তানের এলেম কি কম ছিল? কথা বলুন কম ছিল? কিন্তু শয়তান আমার নবী আসাতে খুশি হয় নাই, সেই জন্য শয়তান নবীকে সেজদা না করার কারণে, আল্লাহর হুকুম না মানার কারণে এই শয়তান জান্নাত থেকে বাহির হয়ে জাহান্নামে গেছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি আমার রহমতের বরগা থেকে বাহির হয়ে যাও। হয়তোবা বর্তমান সমাজের কিছু যুবকগুলা মিজানুর রহমান আজহারি সাহেবের ভক্ত থাকতে পারেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি দুই একটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি। ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কি বলেছেন, ইসলামকে নিয়ে কি আঘাত করেছেন, যেগুলা কখনো একটা সঠিক মুসলমান হিসাবে যদি দাবি করে, ওহাবি সুন্নি বুঝি না, খারিজি বুঝি না, কিন্তু নবীর প্রেমিক এবং ইসলাম বলে যদি সে সমর্থন করে, ইসলামিক লোক যদি হয়ে থাকে, তাহলে তাকে নিয়ে এত তুলা তুলা করার, এত ভালোবাসা দেখানোর কোনো প্রয়োজন নাই মনে করি না। এই মিজানুর রহমান আজহারি বলেছেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে সে বুড়ি শব্দটা ব্যবহার করেছে, বলছে যে এইটা বুইরা মহিলা, মানে বুড়ি। তারপরে বলেছে যে তিনি ইনটেক ছিলেন না, কি কন, ইনটেক ছিলেন না, তিনি ভার্জিন নয়, তিনি কি নয়, ভার্জিন নয়, এবং দুইবার তিনি তালাক খাইছেন। জোরে কন নাউজুবিল্লাহ।
তারপরে 2 নাম্বার যে সে কি করছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে সে বেয়াদবি করেছে। সে বলছে যে আবেহালা, কি ওই আবেহালা আল্লাহ কইছে, আর এই আবেহালা নবী মুহাম্মদ গিয়া প্রচার করেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। যারা নবীকে হালা বলতে পারে, যদিও শব্দটা অন্য কোনো কিছু হইতে পারে বা, কিন্তু নবীর শানে এই শব্দটা ব্যবহার করা কখনো আমার মনে হয় সমীচীন হয় নাই। 2 নাম্বার সে কি সাহাবাই কেরামের সঙ্গে বেয়াদবি করেছে। সে বলেছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদের রাজা বলে দৃষ্টান্ত প্রদর্শন করেছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা মদের রাজা ছিলেন। কি ছিলেন? মদের রাজা। জোরে কন নাউজুবিল্লাহ। যেটা ইসলাম তাকে নিষিদ্ধ করেছে মদকে। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে সে মাতাল। সাহাবাই কেরামের সঙ্গে কি বেয়াদবি করেছে? আলীকে বলেছে সে মাতাল, মদকুর, মাতলামি করেছে। কি করেছে? যেই লোকটা সাহাবাই কেরামের সঙ্গে মাতাল, মদকুর এবং গাজাকুর বলতে পারে, মাতলামি করেছে বলতে পারে, সেই লোকটা কেমন শিক্ষিত আপনারা একটু অনুমান করে নেবেন। 5 নাম্বার সে বলেছে নবীজি আলিফ বা তা সা কোনো হরফ চিনতেন না। জোরে কন নাউজুবিল্লাহ। আর আমার নবীকে আল্লাহ বলে, নবীজি বলেছেন আনা মুআল্লিম, যে মুআল্লিমুন, আল্লাহ বইস্ত মুআল্লিমুন, আমি রাসূলকে শিক্ষক হিসাবে প্রেরণ করেছি। আর এই মিজানুর রহমান এমন শিক্ষা অর্জন করছে নবীজি নাকি আলিফ বা তা সাও জানতেন না। তারপরে সে বলছে 1 2 3 3 1 2 3 ও চিনতেন না এবং তিনি নিরক্ষর ছিলেন। জোরে কন নাউজুবিল্লাহ। নবীজি নিরক্ষর ছিলেন, আর ওই নবীজির উপর আল্লাহ পাক এত বড় কোরআন নাজিল করে দিয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ। তারপরে 5 নম্বর সে বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক ছিল উষা আর পেট ছিল নিসা। জোরে কন নাউজুবিল্লাহ। এবং তিনি সেক্স প্যাক ছিলেন না। তিনি কি ছিলেন না? সেক্স প্যাক, তিনি সেক্স প্যাক ছিলেন, মানে ওই যে বডি ফিল্ডার একটা আছে না, এইগুলো তিনি ছিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই সমস্ত গাঁজাখুরি কথা যারা বলতে পারে, আজকে অনেক মানুষ মনে করে যে তাই ইসলাম প্রচার করে দেশটা, কিন্তু মানুষদেরকে এই যে মিষ্টি কথার ভিতরে ভিতরে দিয়ে মানুষদেরকে কুফরে ঢুকাইয়া মানুষদেরকে জাহান্নামী বানাইতে, সেটা কি কখনো আমরা একবার কি একটু লক্ষ্য করেছি? সেই জন্য আমার ভাবার আমার ভাইয়েরা, সাহাবাই কেরামের সম্মান যেই এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের সম্মান যে আঘাত করবে, সে যদি আমার বাপ হয় তাকে আমি ছাড় দিতে রাজি। কথা বলুন ঠিক না? কারণ রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত মা বাবা, স্ত্রী, পরিবার, পরিজন, সন্তান সন্ততি থেকে তোমার নবীকে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত লা ইউমিনুনা, তুমি মুমিন না। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
তাহলে সে যত বড় জ্ঞানী হোক না কেন, নবীর শানমান নিয়ে যদি কোনো কটাক্ষ হয়, তাহলে ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলমান কখনো সেটা সমর্থন করবে না, সেটা কখনো মেনে নেবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিকটুকু দান করে, রাসূলের মহব্বত এবং রাসূলের আদর্শ অনুসরণ অনুকরণ করে। যদি মুখে বলি যে আমরা সুন্নি, মুখে বলি যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু রাসূলের সুন্নত আমাদের মধ্যে থাকে না, রাসূলের আদর্শ আমাদের মধ্যে থাকে না, তাহলে এরম সুন্নি হয়ে আমাদের কোনো লাভ নাই। রাসূলের আদর্শ, রাসূলের গোটা 63 বৎসরের জিন্দেগিটা আমাদের জীবনে বাস্তবায়ন করে যদি আমরা মরতে পারি, তাহলে আমরা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাতের রাসূলের ছায়াতল এবং কিয়ামতের ময়দানে রাসূলের সাফায়াতের আমরা আশা করতে পারি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে প্রতিটি মানুষের যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, দুরূদ শরীফ পড়ার তৌফিকটুকু দান করে, আল্লাহর হুকুম আহকাম মানার তৌফিকটুকু দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।